শোনা গিয়েছিল shakibkhan এর তান্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে হাজির হবেন শরিফুল রাজ। আর যদি তান্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে হাজির হওয়ার পরেও কুরবানির ঈদে ইনসাফ নিয়ে শরিফুল রাজ ফিরে, তাহলে ভাই সামনে বড় ধরনের বিপদ আছে। তান্ডব shakibkhan এর সিনেমা, সেটা নিঃসন্দেহে সুপারহিট সিনেমা হবে, দর্শকের কাছে প্রাধান্য পাবে, কিন্তু shakibkhan এর বাইরে, তান্ডব সিনেমার বাইরে আপনি ইনসাফ সিনেমাকেও ফেলে দিতে পারবেন না। মানে তান্ডব সিনেমার সাথে একেবারে হাড্ডাহাড্ডি টেক্কা দেবে শরিফুল রাজের ইনসাফ সিনেমা। কথাটি কি জন্য বলছি, shakibkhan এর সিনেমাকে আমরা খারাপ বলতে পারবো না, কিংবা shakibkhan এর সিনেমা একযোগে চলবে সেটা আমরা সকলেই জানি। কিন্তু এই যে একক রাজত্ব দিয়ে মেগাস্টার shakibkhan যে সিনেমা হলগুলো দখল করে নেয়, ঈদ আসলে যে তার একটা রাজত্ব চলে, ঠিক সেই রাজত্বে এবার একটু হলেও হানা দেবে শরিফুল রাজের এই ইনসাফ সিনেমা। যেই ইনসাফের ফার্স্ট লুক প্রকাশের পরে রীতিমতো একটা অন্যরকম ব্যাপার কিন্তু কাজ করেছে। ইনসাফের ফার্স্ট লুকে শরিফুল রাজকে একেবারে ভিন্ন লুকে প্রেজেন্ট করেছে। আর যে সিনেমাটির পরিচালক হিসেবে এবার শরিফুল রাজের সাথে সঞ্জয় সমাদ্দার ফিরছে, মানে এই লুকের সাথে শরিফুল রাজের যে এমন একটা ব্যাপার কাজ করেছে যেখানে দর্শক মহলে প্রশংসা পেয়েছে। এবং এই শরিফুল রাজের সাথে ইনসাফ সিনেমায় কিন্তু আরো বাঘা বাঘা অভিনয় শিল্পী রয়েছে, বাংলাদেশের বাঘা বাঘা কয়েকটি অভিনেতা রয়েছে, যেমন বলেন মোশাররফ করিম এবং চঞ্চল চৌধুরী কিন্তু এই ইনসাফ সিনেমায় রয়েছে। আর shakibkhan এর সিনেমায় শুধুমাত্র shakibkhan ছাড়া আমি অন্য কাউকে এরকম বাঘা চরিত্রের কোনো কাউকে আমি দেখতে পাচ্ছি না। যদিও এই রিভিল করা হবে কার কার চরিত্র আছে এবং কে কে তান্ডব সিনেমায় রয়েছে shakibkhan এর পরবর্তীতে, সেটা এখনও রিভিল করা হয়নি। তবে আমি যতটুকু বুঝতে পারছি কোরবানির ঈদে লড়াইটা হবে অন্যরকমভাবে, মানে তাণ্ডবের একটু হলেও সমস্যা হতে পারে। এখানে শরিফুল রাজ যেরকম হাওয়া সিনেমা হাওয়া সিনেমা দিয়ে যেরকম একটা জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছিলেন, মানে ইন্ডাস্ট্রিতে আরও একটা হাওয়া আসতে চলেছে, সেটা আপনারা কনফার্ম ধরে রাখেন। আমি ইনসাফ সিনেমার বিষয়ে যা কিছু শুনলাম, মানে ইনসাফ সিনেমার সেটটা আমি দেখেছি, সেই সেটটা দেখার পরে রীতিমতো ভাই আমি অবাক যে এটা কিভাবে সম্ভব। তাহলে শরিফুল রাজ বড় ধরনের কোনো কিছু নিয়ে আসছে। তান্ডব সিনেমার শুটিং সেট থেকে যা কিছু দেখা গিয়েছে এখন পর্যন্ত shakibkhan এর লুক থেকে শুরু করে গান বলেন, শুটিং দৃশ্য বলেন, তার সব কিছুতেই টেক্কা দেবে ইনসাফ সিনেমার শুটিং সেট থেকে শুরু করে সব কিছু, মানে তাণ্ডবের শুটিং সেটের থেকেও ইনসাফের শুটিং সেট দেখার পরে রীতিমতো আমি আমার ভেতর একটা বিষয় কাজ করেছে যে ভাই এটা কি করেছে। ইনসাফ সিনেমার শুটিং সেট থেকে শুরু করে ইনসাফের যে লুক, মোশাররফ করিমের যে লুক এবং শরীফুল রাজের যে লুক, কোনো কিছুতেই আপনি ফেলে দিতে পারবেন না, এটা কনফার্ম। তবে আমরা মেগাস্টার shakibkhan কে নিয়ে তাণ্ডব সিনেমা নিয়ে আশাবাদী এবং তাণ্ডব সিনেমার সাথে যদি টেক্কা দিয়ে, shakibkhan এর সাথে টেক্কা দিয়ে যদি অন্য কোনো সিনেমা ইন্ডাস্ট্রিতে আসে তাহলে আসুক, এটা আসা উচিত। কারণ একক রাজত্ব দিয়ে ইন্ডাস্ট্রিতে সিনেমা তৈরি হচ্ছে না, শুধুমাত্র একটি সিনেমাই তৈরি হচ্ছে মেগাস্টার shakibkhan এর। পাশাপাশি shakibkhan এর সাথে যদি আরও অন্য কোনো নায়ক সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রিতে একটা নতুন করে জায়গা তৈরি করতে পারে কিংবা ইন্ডাস্ট্রিতে নতুন সিনেমা আনতে পারে, সেটাও কিন্তু ভালো একটা পজিটিভ দিক হবে। কারণ ইন্ডাস্ট্রির নায়করা কাজ করুক, এটা আমরা সকলেই চাই। shakibkhan এর পাশাপাশি আরও নায়ক দাঁড়াক, আরও তারা সিনেমা নিয়ে আসুক, ইন্ডাস্ট্রিকে চাঙ্গা করে তুলুক। তাছাড়া ইন্ডাস্ট্রিতে একটা রমরমা ব্যবসা বলেন কিংবা সিনেমার বাজার বলেন, কোনো কিছুই কিন্তু মানে রমরমা আকারে চলছে না। মানে shakibkhan এর সিনেমা তো দর্শক দেখবে, পাশাপাশি আরও সিনেমা দেখুক, দর্শকরা নতুনত্ব খুঁজে পাক, সিনেমা ইন্ডাস্ট্রি একটু চাঙ্গা হোক, এটা আমরা সকলেই চাই। সিনেমা নিয়ে একটু চর্চাটা বেড়ে যাক। তো শরীফুল রাজ আগামীতে যা আনতে যাচ্ছে সেটা দেখার পরে আপনারা বলবেন যে হ্যাঁ, শরীফুল রাজ একটা সিনেমা নিয়ে এসেছে, সিনেমাটা একেবারে ভালো। shakibkhan এর তাণ্ডব সিনেমার সাথে টেক্কাটা দিতেও পারে শরীফুল রাজ, মোশাররফ করিম এবং চঞ্চল চৌধুরী। ভাই, আপনাদের মতামত shakibkhan এর তাণ্ডব নিয়ে এবং ইনসাফ নিয়ে শরীফুল রাজ, মোশাররফ করিম এবং চঞ্চল চৌধুরীকে নিয়ে আপনাদের কি মনে হচ্ছে যে তাণ্ডবের সাথে টেক্কা দিয়ে শরীফুল রাজকে পেরে উঠবে, নাকি তাণ্ডবের কাছে শরীফুল রাজ কতটুকু কি করতে পারবে, আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।